মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 10টা 20। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি আর আমার পরিচয় পর্বটা সেরে নিই। আমি Sonar tori, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে বিয়ে বাড়িতে প্রথম দিন আর আজকেই বিয়ে। তো জল ভরতে যাওয়ার জন্য দেখো স্নান করে পুরো রেডি হয়ে গেছি, জল ভরতে যাব বলে একদম সেজে গুজে রেডি। নিচের থেকে সমানে ডাকছে খেয়ে যা খেয়ে যা। তো আমরা সবাই সেজে গুজে রেডি হয়েছি, এখনও খাওয়া দাওয়া কেউ করিনি, খাবো। তো তার আগে একটু ভাবলাম ভিডিও করে নিই, তোমাদের সামনে আসি। তো ছাদে হ্যাঁ সিঁড়িতে কি রেখে বৃদ্ধি হচ্ছে ছাদে।
ওমা, সিঁড়িতে কি রেখেছো নিয়ে আসো। সিঁড়িতে কি রেখেছো নিয়ে আসো।
তো চলো তোমাদের একটু বৃদ্ধি থেকে শুরু করি দেখানো, তারপর পরপর সব দেখাতে থাকবো। আজকে দেখো মেহেন্দির কালার এসেছে, দেখেছো কি সুন্দর কালার এসেছে দেখো। কালকে সদ্য সদ্য পরে দেখিয়েছি তো, এর জন্য কালকে কালারটা বোঝা যাচ্ছিল না। কেমন লাগছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, সারা দিন কি কি করি, কোথায় কোথায় যাই, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো।
ওখানে কি ভিডিওগ্রাফার আছে মনে হয় একজন,
হ্যাঁ আসছি আমি।
সেটা তো জানি না, তো একটু জেনে নিন।
আমরা সকালের খাবার খেলাম কটায় জানো? আমাদের সাজগোজ করে মানে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে 11টা 10। আমরা এখনো জল ভরতে যাইনি, আমরা খাওয়া দাওয়া করলাম। তো কেমন লাগছে গো সেজে গুজে?
এই তোরা জল ভরতে যাবি তখন রে হলুদটা।
হ্যাঁ মামি বিশ্রাম নিচ্ছে, শুয়ে পড়েছে বিশ্রাম নিচ্ছে। মাসিমণি জল খাচ্ছে। মাসিমণি হচ্ছে খুব শরীর সম্বন্ধে খুব সচেতন, বুঝেছো?
আচ্ছা বলতো, হলুদ মেয়ের বাড়ি হলুদ যাবে কখন?
আমার এই মাসিমণি খুব শরীর সম্বন্ধে সচেতন, ঘন্টায় ঘন্টায় জল।
এই জন্য শরীরে মাংস আর হলো না, শরীরে মাংস আর হলো না,
হ্যাঁ মাংস নেই তাতে কি হয়েছে দেখেছো?
জলই খেয়ে যাচ্ছে।
এখনো কত সুন্দর দেখতে, জল খাচ্ছে শুধু।
ফ্রিজ আছে, ফ্রিজ আছে।
আর ওদিকে কি রে হয়নি, ওদিকে এখনো গল্প করছে। এই যে মা বলে এই যে সেজেছে কেমন লাগছে বলো দেখি, সেজেছি শাড়ি পরেছি
এইমাত্র খেলাম।
এইমাত্র খেলো। এই যে মা এখানে। তো আমরা যাব, তো চলো জল ভরতে যখন যাব তখন আবার তোমাদের সাথে কথা বলবো। এই যে এই মাছটা গায়ে হলুদে যাবে, তো মাছটা এখন সাজানো হচ্ছে।
না, ওইদিকে ওইদিকে এইদিকে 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 পড়বো না।
এই যে নথ পরানো হলো, এই দেখো মাছটা, এটা যাবে গায়ে হলুদে, তাই এটাকে এখন সাজানো হচ্ছে।
তাহলে এইটা এইটা
কাণ্ডটা দেখো, দেখো ভাইয়ের কাণ্ড দেখো।
দেখো দেখো
এই যে আমাদের যে ছোট বোনটা এই যে সাজাচ্ছে, ওর দাদাকে সাজিয়ে দিচ্ছে, দাদা সাজবে।
আমার বাবা সানগ্লাস
আর এই দেখো আমার সাজার জিনিস খুলে বসেছে সাজতে, আমার সাজার জিনিস দিয়ে সাজবে।
এটার দাম কত?
কি জানি দেখ কত।
তুই দাম দেখিস না, তোর মাথা ঘুরে যাবে। তুই শুধু মাখ।
তুই শুধু মাখ, তুই দাম দিয়ে তোর কাজ নেই,
তখন তুই মাখতে পারবি না,
ওমর
তুই
তুই মাখতে পারবি
মধ্যে
শুধু মেখে।
না।
আটকা।
আর এই যে ও সাজাচ্ছে, কয়েক পল্লা ওর দেওয়া হয়ে গেছে সাজের জিনিস।
দেখ কি সুন্দর চকচক করছে, দেখেছিস?
হুম।
এটা আরও কম দেয়, তুই অনেকটা
হ্যাঁ,
না, দে, দে, দে।
নিয়েছিস সোনা, এত বেশি চিকচিক করবে।
বেশি চিকচিক করবে।
তারপর হলুদের জায়গায় তোরে বউ দিয়ে দেয় কিন্তু।
তারপর ওর বউ ওকে চিনতেই পারবে না। আবার ভেবো না কিন্তু এই ভাইয়ের বিয়ে, এই ভাইয়ের বিয়ে হচ্ছে গিয়ে সম্ভবত মার্চে ওর বিয়ে লাগবে, সম্ভবত মার্চে,
সম্ভবত
এখনো শিওর না, পাকা কথা হয়নি।
এখনও শিওর না আমরা, পাকা কথা এখনো হয়নি, পেকে গেছে কিন্তু পাকা কথা হয়নি ওর
পেকে গেছে কিন্তু পাওয়া যাবে।
তোর যদি এবারও না পোষে তাহলে তুই ব্রাইডাল মেকআপ করতে পার, সব করে দেবো।
বিয়ে।
ব্রাইডাল কেন, ব্রাইড কর।
দেখেছো এরম করে কে কোন কোন ছেলেরা সাজে বলো? দেখো
এবার একটু ঠোঁটে কিছু দে, ঠোঁটগুলো তোমার হচ্ছে লিপস্টিক না, মানে
ঠোঁটে কি লিপস্টিক দিবি?
রোডে এসছে, দেখো ফটোশুট করতে এসছে।
তোমার সামনে যেতে
এই যেখানে ফটোশুট হচ্ছে, সব ফটোশুট করছে।
জীবনে ফুল বডি তুলতে পারলাম না তোদের জ্বালা।
আর এই যে গাড়িটা করে এখন যাবে গায়ে হলুদ নিয়ে, আর এখানে ফটোশুট হচ্ছে।
তাকাও তাকাও মামা, একটু বেরো, আর একটু বেরিয়ে আসো।
ফাইনালি আমরা সবাই মিলে জল ভরতে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওতে গলার ভয়েস বেশি দেব না, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ। এতই আনন্দ করেছি, এতই আনন্দ করেছি যে গলা দিয়ে এখন আওয়াজ বার করতে আমার খুবই কষ্ট হচ্ছে, গলার অবস্থা খুব খারাপ। তো চলো তোমরা দেখতে থাকো।
আচ্ছা, আপনি বাঁ হাতেরটা কি করবেন? ফেলে দিন ওটা, তুষগুলো ফেলে দেন না, সিঁদুর আপনি ওগুলো নামিয়ে ফেলে
উঁচু করো।
ফেলেন, ফেলেন, ফেলেন। তুলসী দিন।
করো, কাজ করো। ক্যামেরার দিকে তাকাও, তাকাও।
পুরো ডুবিয়ে দাও, ডোবাও ডোবাও।
আরে পুরো ভরতে হবে না,
পুরো ভরুন, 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 ভরুন ভরুন ভরুন।
ব্যাস ব্যাস ব্যাস, এক ঝটকায় ভরো, পুরো ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
বুটবুট করে হয়নি ওতে।
কপালে ছুঁয়ে
দিয়ে একটু তাকাবেন ঘুরে এদিকে, কপালে ঠেকান। হ্যাঁ, তাকান।
যেখানে খুশি হলুদ দিক, তুই চুপ থাক।
চশমা ঠিক করে
আচ্ছা, বিএলও শালা ফোন করতে করতে শেষ হয়ে গেল। হ্যাঁ, কাঁধে দেবে, কানে দেবে।
আমি এর উপরে উঠে দাঁড়িয়ে পড়ি। আর এখানে যা মশা।
এদিকে সামনে।
লম্বা করে করো না একটু। আমার দিকে লম্বা ক্লিপ।
মাথায় পড়ছে না।
আর একটু ছুড়ে।
হ্যাঁ, একটুখানি।
এই তোর পজিশন বুঝতে বুঝতে ফুল শেষ।
এই যে তাকাও।
আর একটু জোরে দে।
হ্যাঁ, উপর তাকাবেন না, নিচে তাকাবেন, আমাদের দিকে তাকান।
এই পড়েছে।
একটা উপর দিকে গোলাপগুলো সব দেওয়া হয়ে গেল, উনি কি করলো?
আমি কি বলবো, লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব বলবো?
এই এবার মুচি ভাঙার কাজ আছে, উঠে দাঁড়া।
দাঁড়াও, দুটো ফটো তুলি আমরা। সবাই দেখো সেজে গুজে রেডি। রেডি কি এখনো রেডি হইনি, সেজেই চলেছি সেজেই চলেছি কখন থেকে। এই যে বোন এখনো সাজছে, এই বোন এখনো সাজছে, সবাই এখনো সাজুগুজু করছে। আমার ছেলে ওই যে দাঁড়িয়ে আছে সেজে গুজে, গাড়িও দাঁড়িয়ে আছে, শুধু আমাদের এখনো পুরো কমপ্লিট হয়নি। আমি এখনো টিপ পাইনি, টিপ করবো, টিপ খুঁজে বেড়াচ্ছি, টিপ পাচ্ছি না। টিপের পাতা কোথায় হারিয়ে গেল কি জানি, খুঁজে পাচ্ছি না টিপ। টিপ না হলে আমি টিপ ছাড়াই চলে যাবো নাকি রে? আমাকে একটা টিপ দিবি না কেউ? বেঁকে গেছিল গলাটা।
ঠিক কর এখনো।
দেখি তুমি মাথাটা সোজা করো। কেমন এটা বাদতে পারি না ঠিক আমার।
কি বলছে কে জানে, বাদ
এটা একটু লুজ কর না, গলায় মানে ঢুকে যাবে নাকি?
ঠিক আছে, তোমার কি ঠিক আছে, কমফোর্টেবল?
হ্যাঁ আমার তো ঠিক আছে।
হ্যাঁ ব্যাস তাহলে ঠিক আছে।
তোমাদের একটু খোপাটা দেখাই, আমি খোপা করেছি কেমন করে। এই দেখো খোপাটা কেমনি হয়েছে, এটা আমার বোনের মেয়ে করে দিয়েছে খোপাটা, দেখেছো?
খোপাটা সুন্দর হয়েছে।
আমরা সবাই ফাইনালি রেডি। ওই যে সব আসছে, সব সেজে গুজে আসছে, সব রেডি হয়েছি। ওখানে গাড়ি দাঁড়ানো, এখন আমরা গাড়িতে উঠবো। এখন বাজে কটা বলো তো? 8:42। এখন আমরা যাচ্ছি।
সবাই আমরা গাড়িতে উঠে গেছি, যারা যারা বাকি ছিলাম সব উঠে গেছি।
এই পেছনে একটা জায়গা আছে কিন্তু,
আমি এই যে বোন,
জায়গায় টাকা একটু সিট হয়ে যাবে। আমি চুল খোপা করার কারণ আমি সেই দিনকে চুল ছাড়
চেপে গেছি। আমিও তো ওই জন্য রোজ সেম।
এই মানা, ওই যে গাড়িতে না অন্ধকার তো বোঝা যাচ্ছে না, তো চলো যাওয়া যাক এবার।
তাহলে
কতক্ষণ লাগবে আলু মাখতে? এক্ষুনি হয়ে যাবে। নে, ওই তো এনেছে পকোড়া, আসো আসো।
খাওয়াটা খাও খাও।
চলে এসেছিস? চলে এসেছো? এইদিকে এদিকে এদিকে।
কোন দিকে দেখা? হ্যাঁ, এইটা তো
ওই তাতুর এগুলো।
এই ব্যাগটা রেখে দাও।
আমি এখন মনে করবো যে ওরা কি যেন নাচ করলো। এগুলো কি ধরন দিদি? তোকে সামনে এনে ভিডিও করার কারণ
এটা ফর্সা, এটা কেমন মুখে মনে হচ্ছে আমি আর মানে মেকআপে ভুল করেছি।
ফুল টিম আছে দেখো আমাদের টিমটা এখানে আছে।
ভিডিও
হ্যাঁ দাঁড়া, এই যে হ্যাঁ পুরো দাঁড়া দাঁড়া, পুরো টিম আছে আমাদের এখানে দেখো, পুরো টিমটা রয়েছে আমাদের, পুরো টিম
এটা ভিডিও।
হয়ে গেছে।
কি জানি তাও আবার
আমি তো নিইনি, দিয়ে বারণ তো করছি। তরকারিটা দিয়ে যাও।
আমাকে এখানে একটু বেশি করে শসা দিয়ে যান তো।
খাও খাও খাও।
হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ বলো, ঝরে ঝরে পড়ছে।
সেই স্বাদ।
মটনটা নিয়ে বলবে তুলতুলে ঝুলঝুলে।
হ্যাঁ ঝরে ঝরে পড়ছে।
দেখো ঠিক আছে।
শোনা, আমার কিন্তু আইসক্রিমটা খেতে ইচ্ছা করছে।
এই দেখো আইসক্রিম খাওয়া শুরু, ওরা খাচ্ছে। আমাদের খাওয়া হয়নি, সোনার খাওয়া হয়ে গেছে। ও আইসক্রিম, এসো না সাইড দে।
ও ভালো পিস পেয়েছিস তো।
জিনিস দেখো, আমরা এখানে খাচ্ছি আর এরা দেখো খেয়ে দিয়ে এসে আমাদের পাড়া দিচ্ছে, আমাদের নিয়ে তারপর যাবে। এদের কিন্তু খাওয়া হয়ে গেছে, এরা আমাদের না নিয়ে যাবে না, তাই এখানে এসে সব দাঁড়িয়ে আছে। আমরা খাওয়া শেষ হবে তারপর যাবে। এই দারুণ লাগছে, এমন মন এমন দারুণ লাগছে ব্যাপারটা, জানিস না
ছোচার মতো তাকিয়ে
ব্যাপারটা বলে কি ছোচার মতো সব তাকিয়ে আছে, আমরা খাচ্ছি দেখো।
লিঙ্গা
লিঙ্গা
লিঙ্গা প্রচুর নাকি লিঙ্গা।
পাগলামি শেষ নেই, বুঝেছো? আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। দে এবার, দে এবার একটু জল দে। ফাইনালি বিয়ে বাড়ি থেকে চলে এসেছি সবাই। এখন এই যে সব, হ্যাঁ এই যে বাড়িতে পৌঁছালাম, এই যে মামি বলছে হাজমোলা নিয়ে এসেছে,
বিয়ে বাড়ি থেকে এসে বাড়িতে পৌঁছালাম।
জুতো নিয়ে এসেছে।
এই যা ওরা বল।
এবার আমরা লাইট যাই, লাইট জ্বালো, ঘর অন্ধকার। এই দরজাটা না এরকম কেন আমি বুঝে পাই না। খোল না এই দরজাটা খোল, পরিষ্কার করবো।
আরে ছিটকানিটা খোল, ছিটকানিটা খোল।
দরজাটা লক, এইভাবে ঢুকতে হবে, একটা সাইড লক, এটা ওই যে এই পাশ দিয়ে খুলতে হয়।
ব্লক কেন?
খোলো ওই পাশে।
দাঁড়াও তো, দাঁড়াও তো, এটা খুলে দিয়েছি। সব চলে এসেছি এখন আমরা, এখন সব চেঞ্জের পালা। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা। এই মালাটা আমার বেঁকেই যায়, যতবার সোজা করি ততবার ও বেঁকে যায়, না আবার সোজা করে দিয়েছি, যদিও এখন খুলবো। তো চলো টাটা। গলাটা পেয়েছিলে?